আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুরা? আলহামদুলিল্লাহ। কি করছেন? ভালো আছি বলতে হয় না, বলতে পারলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কেমন আছেন? আচ্ছা, তো আপনারা কি হিফজ পড়তেছেন?
এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ মাইয়াডারা রাখতে যাইতারস না, বালডাল লইয়া যাস, কামেরটা মিয়া নাই কোনো পাগল ছাগল।
আচ্ছা, এখানে আপনারা হিফজ কে কোন জায়গায় আছেন? আপনি কোন জায়গায় আছেন, কোরআন শরীফে না কায়দা আমপাড়াতে আছেন? কোরআন শরীফে। আপনি আছেন কোন জায়গায়? কোরআন শরীফে। এই যে ছোট হুজুর, আপনি কোথায় আছেন, কোরআন শরীফ না কায়দা আমপাড়া? কোরআন শরীফে আছেন। আচ্ছা, দেখতে পাচ্ছি এই হুজুর আপনি কোথায় আছেন? হ্যাঁ, কায়দা। আচ্ছা, যাক, কায়দা শিখতেছে মাত্র। এই একটা হুজুর, ও হচ্ছে কিসে আছেন? কায়দা কোরআন শরীফে। বাহ, এও কোরআন শরীফে। তো মোটামুটি দেখতে পাচ্ছি এখানে অসংখ্য ছাত্ররা রয়েছে যারা হচ্ছে হিফজ শেখার জন্য এখানে খুব আগ্রহের সহিত এই মাদ্রাসাতে ভর্তি হয়ে গিয়েছেন। তো এই মাদ্রাসার শিক্ষকের সাথে আমি কথা বলবো। জি, আসসালামু আলাইকুম। যিনি হচ্ছে আপনি তো এই প্রতিষ্ঠানের ওনার, মালিক নাকি?
ওয়ালাইকুম সালাম। জি,
যে আপনার এই প্রতিষ্ঠান, নাম কি প্রতিষ্ঠানের?
নুরুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা,
আচ্ছা, কোথায় এই প্রতিষ্ঠানটা কোথায়?
সানারপাড় স্ট্যান্ড।
সানারপাড় স্ট্যান্ডে। এখান থেকে তো দেখাই যাচ্ছে মনে হচ্ছে, এই যে গাড়ি যাচ্ছে দেখেন।
জি জি, গাড়ি যাচ্ছে।
আচ্ছা, আপনারা এখানে কি কি ধরনের কোর্সগুলো শেখেন আপনারা?
হিফজখানা, নুরানি, নাজেরা, হিফজ রিভিশন বিভাগ।
হ্যাঁ
যারা হাফেজ হয়ে গেছে, ইয়াদ নেই এবং সহি নেই, তারা দেখা যায় যে ইয়াদ করতে হয়, তো পরবর্তীতে যারা ইয়াদ করে তাদের জন্য একটি রিভিশন বিভাগ করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এখানে হচ্ছে যারা শিখতেছে। আচ্ছা, একটা হাফে মানে হেফজ শিখতে গেলে কত বছর সময় লাগে?
সাধারণত তিন বছর লাগে, বাকি অনেকেই দেড় বছরে হইতে হয়, দুই বছর মেধা ভালো, আবার অনেকের তিন বছরের বেশি লাগে, বাকি সাধারণত তিন বছর হয়ে যায়।
তিন বছর। আচ্ছা, যাদের মেধা ভালো। আচ্ছা, এখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
জি, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এখানে এই যে এগুলো কি বোর্ডিং না? এখানেই থাকে।
জি জি, ওই পাশে সিট বেডিং আছে।
আচ্ছা, এখানে সিট বেডিং আছে। তো আমি যে কোনো দুইজনের একটু কোরআন তেলাওয়াত শুনবো, আসলে কতটুকু শিখতে পারলো। জি, তোমার নাম কি? তুমি একটু কোরআন তেলাওয়াত পড়ো তো দেখি কতটুকু শিখতে পারলা। হ্যাঁ, নাও, হাতে নাও। হ্যাঁ, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى. العظيم.
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর তেলাওয়াত করেছেন। আচ্ছা, তো এই মুহূর্তে ঠিক আমি একটু দেখে নিব যে আপনাদের এখানে আর কি কি আছে, যে আসলে অজুখানা বা থাকা খাওয়ার সুব্যবস্থা আছে কিনা, একটু চলুন আমরা দেখে আসি।
আপনাদের এখানে কি প্রতিনিয়তই শিক্ষক দ্বারা টোয়েন্টি ফোর আওয়ার্স কি আপনারা গাইডলাইন্স দিচ্ছেন পড়াশোনা?
জি জি,
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে নুরানি বিভাগ।
এটা হচ্ছে নুরানি বিভাগ।
জি, নয়টা থেকে একটা পর্যন্ত কিন্ডার গার্ডেন অর্থাৎ স্কুল সিলেবাসে এখানে পড়ানো হয় বাহিরের মাস্টারের মাস্টার মাধ্যমে।
এখানে হ্যাঁ, জি জি। আর এখানে কি এগুলো কি ভিআইপি যারা হচ্ছে?
হ্যাঁ, এখানে যারা ছোট বাচ্চা আছে না, ফুলুরে ঘুমাইতে পারে না, ঘুমাইতে চায় না, তাদের জন্য এখানে ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আরও আছে, আরও আছে
আচ্ছা, আরো আছে। আচ্ছা, থাকা রান্না কে করে?
রান্নার জন্য আলাদা পাকের ঘর আছে, নিজস্ব সবার জন্য।
আচ্ছা, এখানে নিজস্ব সবার টাঙ্ক আছে এখানে দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, ট্রাং আছে।
আচ্ছা, তা এরপরে আমরা, আচ্ছা এটা হচ্ছে ওয়াশরুম, এই পাশে কি ওয়াশরুম?
এটা বাথরুম, এই পাশেও আসলে যে বাচ্চারা যেন কাপড় চোপড় দিতে পারে, অজু করতে পারে, এবং পানির জন্য যে পানি আমাদের এখানে ভালো, তার তারপরও আমাদের বিশুদ্ধ পানির ব্যবস্থা ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, মেলা জায়গা আছে, স্টক বিশুদ্ধ পানির ব্যবস্থা আছে, বা এটা খুবই চমৎকার। চলুন শায়েখ, আমরা সরাসরি চলে যাই আপনার অফিস রুমে। দেখতে পাচ্ছেন যে মাদ্রাসা কিন্তু বেশ সুন্দরী, প্রতিষ্ঠানটা মোটামুটি নতুন হলেও প্রতিষ্ঠানটা খুবই সুন্দর। আপনাদের বাচ্চাকে আপনারা চাইলে এখানে শেখাতে পারেন, যারা কোরআন শেখাতে চান, হিফজ শেখাতে চান, নুরানিতে ভর্তি করাতে চান, চলে আসবেন। জি শায়েখ, আপনারা এখানে দেখতে পাচ্ছি অসংখ্য পুরস্কার, এগুলো কি আসলে?
এটা বিভিন্ন জায়গায় যে আমাদের ছাত্ররা পুরস্কার পেয়েছে সেই পুরস্কারগুলো এখানে রাখা আছে।
জি আচ্ছা, তো আপনার কিছু বলার আছে কি সবার উদ্দেশ্যে?
সবার উদ্দেশ্যে আমি এটাই বলবো, আপনারা আপনাদের সন্তান ভবিষ্যৎ, সেই সন্তানের জন্য কোনোভাবেই পড়াশোনা পিছিয়ে না যায়, পড়াশোনা সকল থেকে এগিয়ে রাখতে আপনারা নুরুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আসতে পারেন, যার মধ্যে আপনাদের সন্তানদেরকে আমরা যেভাবে পড়াশোনা শেখাচ্ছি, আদব আখলাক চরিত্র গঠন সহ আমরা সব কিছু নিয়ে আপনার ছেলেকে নিয়ে আমরা ভাবছি।
হুম,
এবং আপনি এখানে কিছুদিন পড়াইলেই বুঝতে পারবেন যে অন্য জায়গায় এক বছর পড়াইছি কতটুক হয়েছে, আমাদের এখানে ছয় মাস পড়ানোর পরে কতটুক হয়েছে আপনারা বুঝতে পারবেন। তবে আমি বলবো বিভিন্ন জায়গায় যে চাকচক্য দেখেই আপনারা যেন মুগ্ধ না হন, যেখানে পড়াশোনা হয় সেখানে যেন প্রকৃতপক্ষে আপনারা পড়াইতে পারেন, পড়ানোর জন্য আহ্বান রইল।
যেখানে জ্ঞানের আলো ছড়িয়ে যায় নাকি সেখানে অবশ্যই যাবে।
জি,
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দিন সবাইকে। ঠিকানা
ঠিকানা বাংলা,
ছানার পর বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ড থেকে একটু একটু জাস্ট রাস্তার পাশেই, এখানে এসে ফোন দিলেই হবে নাকি?
জি জি, এখানে এসে আপনি নেমে তাকাইলেই আপনি পাবেন।